গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? শুভ সকাল সবাইকে, শুভ সকাল। আর আমি কোথায় চলে এসেছি দেখো, দেখতেই পাচ্ছ ছাতে। এখানে দেখো একটা আলু গাছ লাগিয়েছিলাম এর আগে, তা সেই আলু গাছটা শুকিয়ে গেছে, তা সেটা এখন তুলে ফেলছি। তুলে ফেলে দেখবো আজকে কতগুলো আলু হয়, কি আছে এর মধ্যে। আর এই দেখো আলুগুলো সব বেরিয়ে আসছে, চলো দেখাই, দেখতে থাকো। আর আমার কি বলো তো একটু মানে হ্যাঁ কীরকম স্বভাব, এই যে ধরো এই আলুর সিজনে যখন আলু লাগায় সবাই, সেই সময় না ঘরে ঘরে দেখবে অনেক সময় ব্যবহার না করলে সেই আলুগুলো কল বেরিয়ে যায়। আমি সেইগুলোই এখানে নিয়ে এসে পুঁতে দিই। সেই কলগুলো কেটে কেটে, মানে কলের একটু আলু রেখে সেই অংশটাকে কেটে আমি পুঁতে দিই। তা সেখান থেকেই আমার এই আলুগুলো হয়। তা এবারে ওই দিকের একটা গাছে এই দেখো, এই দেখো কত বড় আলু হয়েছে, তাও মোটামুটি খারাপ। এর আগে যখন দু এক বছর আগে লাগিয়েছিলাম, এই দেখো এটা কত বড় আলুটা দেখো, ওয়াও, দেখতে পাচ্ছ আলুটা বেরিয়ে গেছে। এই দেখো বাবা, অনেক বড় আলু হয়েছে। আমি তো দেখে অবাক হয়ে গেছি বন্ধুরা। দেখো তোমাদেরকে দেখাই কত বড় আলু, বুঝতেই পারছো। এই দেখো, দেখতে পাচ্ছ কত বড় আলু হয়েছে। আমি না বুঝতে পারি না, আমি না এটা দিয়ে খুললে আমি দেখতেই পারতাম না, আর রোদে ঠিক ক্যামেরাটা দেখতে পাচ্ছি না। আর আছে কিনা একটু দেখে নি চেক করে, সম্ভবত আর নেই, একটাই বড় আলু হয়েছিল। না বন্ধুরা আর নেই। খুব ভালো লাগলো এই আলুটাকে পেয়ে, বড় কত বড় আলু হয়েছিল। যাকে এই কটা আলু তো পেয়েছি, অনেকগুলোই আলু হয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ কতগুলো। চলো ধুয়ে নিই আলুগুলো, তারপরে আরও কী কী আছে একটুখানি দেখিয়ে দেবো তোমাদেরকে। আমি ভাবতে পারিনি যে এত বড় আলুগুলো হয়, মানে এই বড় আলুটা এতটা বড় হয়ে গেছে। আর এই যেগুলো ছোট ছোট আলু ছিল তার আগে দুটো তুলেছিলাম, সেটা সবসময় দেখানো হয়নি, ওপরের দিকে উঠে এসেছিলো, সেই জন্য আর দেখাতে পারিনি। তুলে নিয়েছিলাম ফুল তুলতে এসে, তাও এটা দেখো এই কটা আলু হয়েছিল। আর চলো দেখাই, বেগুন গাছ আবার হবে কিছুদিন মধ্যেই, আবার বেগুন হবে, নতুন নতুন পাতা বেরোচ্ছে, যে লাস্ট বেগুনগুলো দেখিয়েছিলাম। আর এই গাছে দুটো আর ছোটো বেগুন আছে, সেগুলো তোলা হয়নি। আর ফুলগুলো দেখো, তোমাদেরকে ফুলগুলো দেখাই। এই দেখো ফুলগুলো, আর এখন তো জবা ফুলের সিজনটা কমে যাচ্ছে, যার জন্য ফুলগুলো কমই ফুটছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আঙুলটা চলে এসছে। আর এখানে দেখো, এই যে এখানে দুটো গাছ রয়েছে। আর এখানে হঠাৎ দেখছি পেঁপে গাছ হয়ে গেছে, দেখেছো? না লাগালেও না এমনি হয়ে যায়, বুঝতে পারি না। পেঁপে গাছটা বেশ বড় হয়ে গেছে। আর এখানে টমেটো, এই দেখো টমেটো পেকে গেছে, দেখেছো? এই দেখো টমেটো পেকে গেছে, টমেটোটাও তুলে নিই, নইলে কাকে ঠকরে দেবে। এর আগে যেদিনকে রুমারা এসেছিলো তখনও একটা টমেটো পেকেছিল, তা সেই একটা কাঁচা আর পাকা মিলে রুমা এসছে গাছের জিনিস, ওই জন্য রুমাকে দিয়েছিলাম। আর আজকেও দেখো সেই রুমার কথা মনে পড়ে পড়ে গেল টমেটোটা তুলতে গিয়ে। তা কাঁচা টমেটোগুলো যেগুলো রয়েছে এগুলো এখনও পাকবে। আর এখানে দেখেছো গাছে তো জঙ্গল হয়ে গেছে এই জায়গাটা। আরও টমেটো গাছ বীজ ফেলেছিলাম যেগুলো, সেগুলো বড় হচ্ছে। আবার সর্ষে গাছ কীভাবে হয়ে গেছে বুঝতে পারিনি, তুলে দিয়েছিলাম এর আগে সর্ষে গাছগুলো, আবারও হয়ে গেছে। তাই টমেটোগুলো এখানে থাক। আর দেখতে পাচ্ছ এই যে ছাতে আমার এবারে দেখছি যে এই যে ফুলগুলো খুব সুন্দর দেখতে লাগছে, বড় বড় হয়েছে। আর এবারে আমার ড্রাগন গাছের ডালগুলো বেশ খুব সুন্দর, মানে মজবুত একটা মোটা মোটা। আমাকে স্বপনদা এর আগে বলেছিল যে আরও গাছগুলো একটু পুষ্টি হওয়া দরকার, একটুখানি সরু সরু হয়েছিল। তখন স্বপনদাকে যখন দেখিয়েছিলাম, তা স্বপনদা তখন দেখে বলেছিল যে গাছগুলোতে একটু পুষ্টি হওয়া দরকার, একটুখানি সার দাও, একটু জহে করো। তা এবারে দেখছি বেশ ভালো ভালো মোটা মোটা ড্রাগনের ডাল বেরিয়ে গেছে। কারো যদি লাগে ড্রাগন গাছের ডাল আমার কাছে এসে নিয়ে যেতে পারো, কোনো অসুবিধা নেই। আর এই যে আমার এখানে আকন্দ ফুল, যে আজকে আর ফুল ফোটেনি। আর পলির ভিডিও তো দেখেছিলে যে পলিকে পাঠিয়েছিলাম গাছের ফুল। আর এই যে আমার হ্যাঁ আজকে ফোটেনি, আজকে কুড়ি হয়ে রয়েছে। কালকে ফুটেছিল, কালকে দুটো ফুটেছিল, ঠাকুরকে দিয়েছিলাম, শিবরাত্রি ছিল। আর ওখানে দেখো সর্ষে। আর সব থেকে আমার আজকে ভালো লাগলো আলুগুলো তুলে তুলতে পেরে আলুগুলো খুবই ভালো লাগলো দেখে। এই আলুটা একটা আলু বড়ই হয়ে গেছে, খুব সুন্দর। আর এই যে একটু আগে একটা শর্টসে দিয়েছিলাম যে পায়রাতে বা এতে খাচ্ছে, এই ডালটাও আজকে তুলে নেব, এই বীজগুলো রেখে দেবো, মূলোর বীজগুলো। এই মূলোটাকে আজকে তোমাদের তুলে দেখাই। মূলোটার শিকড় হয়ে গেছে অনেকটাই বস। এই যে মূলোটাকে তুলে ফেললাম, দেখতে পাচ্ছ মূলো গাছটাকে, কেননা বীজ হয়ে গেছে, বীজ বীজ সেই যে বীজ হয়ে গেছে গাছটা, বীজগুলোকে তুলে রেখে দেবো। এবার পরে আবার যখন সিজনে তখন আবার লাগিয়ে দেবো, ফুল মূলোর বীজগুলো দিয়ে ছড়িয়ে দেবো, গাছ হয়ে যাবে। আর এখানেও আমি কিছু গাছের বীজ মানে ডাল সম্ভবত ফেলেছিলাম কোনো সব, মানে ডাল টাল এরকম কিছু একটা হবে, বুঝতে পারছি না। অনেক গাছ বেরিয়েছে, বা টমেটো হতে পারে, মনে হচ্ছে টমেটো গাছই হবে। হয়তো টমেটোর বীজ ফেলেছিলাম, পচা টমেটো বা বীজগুলো। আমি কি করি, বীজগুলো বেশি বীজ হয়ে গেলে না সেই টমেটোগুলো আমি রান্নায় দিই না, মানে বীজগুলো দিই না, ওই বীজগুলো একটু নিংড়ে নিয়ে ফেলে দিই। তা সেই হয়তো ফেলেছিলাম, তাই আবারও অনেক গাছ বেরিয়ে গেছে, বুঝতে পারছি না। আবার দেখো বললাম না, আমার অযত্নে করতে করতে কী করে যে বেরোয় বুঝতে পারি না। এই যে কচু, এখানে একটা পেঁয়াজ গাছ হয়েছিল, পেঁয়াজ গাছটা আর বেশি বড় হলো না, পেঁয়াজ গাছটা তুলে ফেলি, হবে কি না জানি না, আছে যখন থাক, পরে তুলবো। আর এখানে কচু গাছ হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখানে কচু গাছ হয়ে গেছে। আর এই যে বেগুনগুলো শুকিয়ে যাচ্ছে নাকি বীজ হয়ে গেছে, বীজ হোক, বীজ হলে তুলে রাখবো। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা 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 ভালো লাগলে কমেন্ট করে জানিও অবশ্যই। Tata, bye bye. দেখতে পাচ্ছ এইগুলো আমার ছাতে হয়েছিল, ছাতে লাগিয়েছিলাম আলু গাছ কয়েকটা, সেখান থেকে হয়েছে কয়েকটা ছোট আর একটা বড় হয়েছে। আর টমেটো একটা একটা করে পাকছে, এর আগেও হয়েছিল আর এখনও হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
তাহলে বন্ধুরা ভিডিওটা আমার কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও। আর এই ভিডিও কমেন্টের মাধ্যমে সবাই আমরা উৎসাহিত হই, আর সেই দেখে আমরা আরও ভিডিও বানানোর উৎসাহ পাই। তাই তোমাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা আমার ভিডিওটা দেখার জন্য, অনেক অনেক ভালোবাসা রেখে আমি এখানেই ভিডিওটা শেষ করলাম। টাটা, বাই বাই, পরে আসছি নেক্সট ভিডিও নিয়ে।